আজকে যাচ্ছি হচ্ছে Tokyo শহরে অবস্থিত Meiji Jingu বা শিন্তো মাজারে। চলুন দেখা যাক মাজারটি। সেখানে রওনা দিলাম। এখন বাজে হচ্ছে 6টা। ঘুম থেকে উঠে রওনা দিলাম সেখানে যাওয়ার উদ্দেশ্যে। এখন ভোর 6টা বাজে, এই কারণে হচ্ছে পুরো নিস্তব্ধ আর কি, কোলাহল এখনো শুরু হয়নি। মেট্রো রেল চলা শুরু হয়ে গেছে ভোর 5টা থেকে। আমার পাশে যে দেয়াল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়োয়োগি পার্কের দেয়াল আর কি। এই পার্কে প্রতিদিনই যাওয়া হয়, কিন্তু ভিডিও করা হয় না। এটা আমার বাসার পাশেই। আর এটা হচ্ছে ইয়োয়োগি পার্কের পাশেই ইয়োয়োগি ন্যাশনাল স্টেডিয়ামের দেয়াল আর কি।
এটা হচ্ছে ওভারব্রিজ উঠে ভিতরের দৃশ্য আর কি।
জিঙ্গুর প্রবেশ পথ আর কি। এখান দিয়ে প্রবেশ করতেছি। দুপাশ দিয়ে গাছ, গাছালির মাঝ দিয়ে পথ। মেইজি জিঙ্গুর আর একটা গেট, দ্বিতীয় নম্বর গেটে চলে আসলাম। এখন ভিতরে ঢুকবো আর কি। তাহলে মেইন গেট থেকে Meiji Jingu একটু ভিতরে আর কি, প্রায় 300-400 মিটার ভিতরে, সেদিকে হচ্ছে আর কি অগ্রসর হচ্ছে। চারপাশ দিয়ে গাছগাছালি দিয়ে ভরা এক মনোরম পরিবেশের ভেতরে আর কি। চলে আসলাম বহুল প্রতীক্ষিত Meiji Jingu, যেটা হচ্ছে মেইজি জিঙ্গুর মাজার। এখানে মানুষজন আর কি শ্রদ্ধা করে যারা বৌদ্ধ ধর্মের অনুসারী। কাঠের তৈরি। পুরোটাই হচ্ছে কাঠের তৈরি। ভেতরের দিকে যাচ্ছে আর কি।
আসলে কাঠের তৈরি, এটাই হচ্ছে এর আসল সৌন্দর্য। ভেতরে ঢুকতেছে আর কি। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, ভেতরে আর অনেক জায়গা আছে, সেখানে যাচ্ছে আর কি।
এটাই হচ্ছে ভিতরের পুরো ভিউ আর কি।
এগুলো আর কি ভেতরের দৃশ্য, কাঠের তৈরি মনোরম পরিবেশ।
এই ভিডিও করতে করতেই এক বিদেশির সাথে দেখা, সেও আর কি আমার মতো একা একা ভ্রমণ করতেছে। সে আমার ছবি তুলে দিল, আমিও তার ছবি তুলে দিলাম, এই আর কি। তারপর একটা video নিলাম আর।
Okay, thank you. এখন বের হয়ে যাচ্ছি এক্সিট গেট দিয়ে। এই ছিল মেইজি মাজার বা বৌদ্ধদের মন্দির আর কি।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে।